এই যে দেখেন, আমাদের খাওয়া দাওয়ারের পর্ব শেষ হলো। আমাদের এই যে আবুল ভাই কি সুন্দর খাচ্ছে। এই যে আমাদের ম্যাডামের নাম আমি তো ভুলে গেছি।
রূপা, গরিবের বন্ধু।
রূপা, আমাদের ইমন খানের রূপা আপার মতো। খুব সুইট একদম চেহারা।
রতনের রূপা।
ও আচ্ছা আচ্ছা, রতন ভাইয়ের রূপা।
আসল রতন।
আর এই যে আমাদের, কি বলবো, আমাদের সুপার ডুপার হিট কোনে গেল, আমি হই নাই এখনো ফিট। আমাদের মেঘা আপু, আমাদের চলচ্চিত্র অভিনেত্রী, আমি অনেক আগে থেকে ওনার ভক্ত। এইভাবে যে আমার সাথে হঠাৎ করে দেখা হবে আমি কখনোই ভাবিনি। তো আজকে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। আপু কিছু বলো।
সবাইকে আসসালামু আলাইকুম। যদিও বা লাইভ চলতেছে না, এটা ভিডিও চলতেছে, তারপরও যারা পরে দেখবে তাদের সবাইকে অগ্রিম আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেহেতু মাত্র সবাই খাওয়া দাওয়া করছি, এখন বেশি কথা বললে আবার ক্ষুধা লেগে যাবে, এর জন্য বেশিক্ষণ কথা বলবো না। টাটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তারপরে আছে আমাদের আরেকজন, আমাদের রাকিব ভাই, খুবই ভালো মনের মানুষ। আরো একজন এই যে আমাদের ম্যাডাম, কত সুন্দর সুইট একটা ম্যাডাম, হ্যাঁ, খুবই খুবই ভালো। এবং পাশাপাশি আমাদের এই যে আবার আরেকজন গুণী অভিনেত্রী, যার কথা না বললেই নয়, ওনার সাথে অনেকগুলো গল্প অলরেডি করে ফেলেছি, আমার খুবই পছন্দ হয়েছে, মন থেকে বলছি। না, যদি একটা সুযোগ থাকতো তাহলে কিছু বলতাম প্রেম প্রীতির কথা, সে সুযোগ এখন পাবো কিনা জানি না, চেষ্টা করে যাই। তো যাই হোক, খুব ভালো লাগলো। এবারে আপনাদের সাথে আমরা পরিচয় করে দেবো। এই যে আমাদের আজকে প্রডিউসার রবি ভাই, যার কথা না বললে না, উনি অনেক দুর্দান্ত এবং খুবই চমৎকার চমৎকার আনকমন গল্প নিয়ে সবসময় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এবারকার গল্পগুলো আরও অনেক সুন্দর, যেগুলা গল্পে আমি অভিনয় করে খুবই গর্বিত মনে করছি। আসলে বুঝি না উনি এত সুন্দর করে কিভাবে মানে গল্পগুলো তৈরি করে। ভাই, আপনি যদি কিছু বলতেন গল্পের বিষয়ে।
হ্যাঁ, আসলে শুটিং এবং গল্পগুলো সবাই দেখে আমাদের, এবং আমরা যত দেখে অত আমাদের ভিডিওর প্রতি আকর্ষণ থাকে এবং ভালো ভালো ভিডিও বানানোর জন্য সবসময় চেষ্টা করি। এবং সবাই পাশাপাশি আমাদের থাকবেন, আপনাদেরকে সবাইকে সফলতা আমরাও দেব এবং আমাদের পাশেও থাকবেন। সবাই একসাথে মিলেমিশে অবশ্যই কাজ করি, ইনশাল্লাহ সবাই সফলতা এগিয়ে যেতে পারবো। সবাই কথা বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ রবি ভাইকে। আসলে আজকে আমরা আসছি সুন্দর একটি রিসোর্টে, খুবই চমৎকার জায়গা। এখানে আনকমন অনেক গল্প করলাম, আর আমাদের আর্টিস্ট তো সবাইকে পরিচয় করে দিলাম। সো আরও একজন, যার কথা না বললেই নয়, আমাদের আজকে ডিরেক্টর সাহেব, উনি এখন খাবার নিয়ে ব্যস্ত আছে। উনি একটু ব্যস্ত ছিল, তাই এতক্ষণ ওনার সামনে আসতে পারিনি। সেই যে আমাদের ডিরেক্টর সাহেব এত সুন্দরভাবে ডিরেকশন দিচ্ছে, খুবই, যাকে বলে, রান্না করে খাবার মাখাইয়া একদম মুখে তুলে দেয়, আমরা শুধু ঢোক গিলব, জাস্ট এত সুন্দরভাবে। সো ভাইয়া, আপনি যদি কিছু বলতেন, আমাদের এত সুন্দর সুন্দর গল্প আপনি কিভাবে তৈরি করতেছেন, আসলে বুঝতেছি না।
আসলে যাদের আজকে নিয়ে কাজ করতেছি সবাই ভালো, অনেক ভালো লোক। তারা আসলে যেভাবে গল্প বুঝিয়ে দিচ্ছে তারা ওভাবে আসলে ঠিক ডেলিভারি দিতে পারছে। তো কাজ করে অনেক ভালো লাগছে। আজকে আসলে আমরা সারাদিন কাজ করব, আর বেশ কিছু কাজ করেছি। আর এই কাজগুলো আমরা কোন চ্যানেলে ছাড়া হবে রবি ভাই? চ্যানেল নাম, শর্ট ফিল্ম চ্যানেল নাম কি?
এই জন্যই।
আচ্ছা, আমরা জানিয়ে দেবো পরবর্তীতে কি চ্যানেল ছাড়বো। আর হ্যাঁ, মিনি মাল্টিমিডিয়া, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে, আর হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, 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 দর্শক, মিনি মাল্টিমিডিয়া চ্যানেল অবশ্যই যাবেন, খুবই সুন্দর সুন্দর গল্প পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।